আমার নবীজি হাশরের ময়দানে তিনবার আসবেন, চারবার আসবেন। এসে প্রথম তিনবারে এসে তার পছন্দের উম্মতগুলোকে টেনে জান্নাতে নিয়ে চলে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একটু কানটা খাড়া করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবীজি সেই দিন পরপর চারবার আসবেন। প্রথমবার কিছু সংখ্যক উম্মতকে সঙ্গে করে নিয়ে জান্নাতে চলে যাবেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত অসংখ্য উম্মতের ভেতর থেকে আপনি এদেরকে চিনবেন কেমনে, শনাক্ত করবেন কেমনে? আমার রাসূল বলছেন, আয়েশা রে, অসংখ্য ঘোড়ার মাঝে যে ঘোড়ার মুখের মাথার সামনে পাকড়া পাকড়ি চিহ্ন থাকে, কালো সাদা চিহ্ন থাকে, যেমন ইজিলি চেনা যায়, বোঝা যায়, তেমনি হাশরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার কপালের উপর একটা নূর চমকায় দিবেন, যে সমস্ত বান্দাগুলো খুশু খুশুর সঙ্গে সময় মতো নামাজে যত্নবান হয়ে নামাজ আদায় করেছে, ওই সমস্ত বান্দার কপালটা নূর চমকাতে থাকবে। আমি ওই নূর দেখে দেখে তাদেরকে বাছাই করে করে নিয়ে জান্নাতে চলে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। যে কথাটা বলবো আমি, নাতি দীর্ঘ কথা হোক, কিন্তু চেষ্টা করব যেন একটা সাবজেক্ট, একটা ধারণা নিয়ে যেন আমরা এখান থেকে বিদায় হতে পারি। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। পৃথিবীর সেরা এবং শ্রেষ্ঠ ভাষণ দিয়েছেন একজন মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইয়াখতাবু ফি হাজ্জাতিল ফিদা, তিনি হজের যে বিদায় হজ তিনি করেছিলেন, সেই বিদায় হজের ভাষণ ছিল তার। এমন কোন সাবজেক্ট নাই যা তার মধ্যে ছিল না, কিন্তু তার বক্তৃতার সময় ছিল, ডিউরেশনটা ছিল হলো মাত্র 20 থেকে 25 মিনিট। তাহলে 20 থেকে 25 মিনিট বক্তৃতায় মানবতার জন্য, আখিরাতের জন্য, তাওহীদ, রিসালাত, আখিরাতকে সামনে রেখে আমার নবীজি সব কথা ফিনিশিং দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কি মূল আমলের জন্য কথা শুনতে কি বেশি সময় লাগে? একটু আসেন, আমরা সেই আয়াতের দিকে যাই যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আমি এই আয়াতের উপরে এবছর আমি কোথাও আলোচনা করিনি, আজকে প্রথম। তবে প্রথম আলোচনা করেছি আয়াতের উপরে 2011 সালে করেছি, সব জায়গা থেকেই তো কম বেশি। 2011 সালের একটা বক্তৃতা আমি এই আয়াতের উপর করেছিলাম। আজকে দীর্ঘদিন পর কোরআন খুলতে নিয়ে মনে হলো যে না, আজকে এই আয়াতটা থেকেই কথা বলি। সূরাতুল আহজাব, সূরাতুল আহজাবের আমি 35 নম্বর আয়াত শুধু তেলাওয়াত করেছি। এই 35 নম্বর আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমরা শুনতে এসেছি কোরআন, আমরা বড় ভাগ্যবান। সবাইকে কোরআন শুনতে পারে? বিরোধিতাকারীও আছে না নাই? আছে। কোরআনের নাম শুনলে গা জ্বলে, আল্লাহর নাম শুনলে গা জ্বলে, এরকম নাস্তিকও কিন্তু আমার দেশে আছে। একজন সেদিন বলতেছে যে, যে কাজ করলে বিয়ের আগে নারী পুরুষ একত্রিত হলে যদি গুনাহ হয়, তো বিয়ের পরে তো একই কাম হয়, তো বিয়ের পরে আবার গুনাহ হয় না কেন? দেখছেন, এটা কি বুঝাবেন আপনি? নারী পুরুষ এক জায়গায় হলে যদি গুনাহ হয়, তাহলে বিয়ের পরে তো নারী পুরুষ একই হয়, এক জায়গায় হয়, তাহলে বিয়ের পরে গুনাহ হবে না, বিয়ের আগে গুনাহ হবে, এটা আবার কোন যুক্তি? দেখেন, এই জাতীয় কথা বলার মতো মানে লাগামহীন এবং বুদ্ধিহীনতার যে সমস্ত কথাগুলো আমরা শুনতে পাই, এটা কি মূলত কোরআন এবং হাদিসের সঙ্গে ধৃষ্টতা নয়? অবশ্যই ধৃষ্টতা। সেদিন একজন বলছে, চলে যাচ্ছেন আমার জাহাঙ্গীর ভাই, প্রফেসর জাহাঙ্গীর ভাই, বলতাম যে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে জি। তো আরেকজন বলতেছে যে ওযু চলে যাওয়ার, ওযু ভঙ্গের কারণ কি? তো ওযু ভঙ্গের কারণ একটা হলো, যদি কেউ শৌচ কার্য করতে যায়, পেশাব পায়খানা যদি করে ফেলে, তখন তার ওযু ভঙ্গ হয়ে যায়, ওযু তাকে আবার নতুন করে করতে হয়। তো সে বলতেছে যে পেশাব করলেও পানি, এটাও পানি, এই পানি বের হলে আবার পানি দিয়ে আবার ওযু করতে হবে, এটা আবার কেমন কথা? তো এদের কি আর বোঝানোর কোনো ভাষা আছে? এদের জন্য দরকার হলো দেড় হাত লাঠি। আসতে কয়, ঠিক কি না? এদেরকে সারাদিন বোঝায় কোনো লাভ হবে না। একটা টাইপের কিছু লোক থেকেই যাবে। এটা যুগে যুগে ছিল, এখনো আছে, সামনেও থাকবে। কারণ বাতিল তো থাকবেই। হক চাঙ্গা হবে কেমনে? বাতিল প্রতিবাদ, বাতিল সামনে না দাঁড়ালে কি হক চাঙ্গা হয়? চাঙ্গা হয় না। খেলা কি এক মাঠে জমে, এক দলে জমে? হক এবং বাতিল এই দ্বন্দ্ব পৃথিবীর চিরন্তন, পৃথিবীর চিরন্তন। এর মাঝে আমাকে আপনাকে ঈমান নিয়ে টিকে থাকতে হবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমরা ঈমান নিয়ে টিকে থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ। ঈমান টিকবে কোরআন ধরলে না কোরআন ছাড়লে? কোরআন ছাড়লে না কোরআন ধরলে? ধরলে। আমরা কোরআনটাকে ধরবো, জোরে বলি ইনশাআল্লাহ। এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। কোরআন কি শুধু নামাজের মধ্যে মানলে হবে না, সব জায়গায় মানতে হবে। সম্মানিত ভাইয়েরা, বুকটা ফেটে যায় তখন যখন দেখি যে আমার ভাইটা কোরআন পড়তে পারে না।
আমার বোনটা কোরআন পড়তে পারে না। আমি যদি এখানে প্রশ্ন করি, কোরআন সহি করে পড়তে পারেন কজন? সবার হাত কি উঠবে? আমি উঠতে বলবো না, তুলতে বলবো না। যদি বলি কোরআনটাকে বুঝে শুনে পড়তে পারেন কয়জন, হাত কি আরো বাড়বে না আরো কমবে? আরো কমবে। এগুলো কি আমাদের আশার দিক না হতাশার দিক? হতাশার দিক। অথচ শিক্ষার হার কিন্তু বেড়েছে। দেশে নিরক্ষরতার হার নাই বললেই চলে। নিরক্ষর মুক্ত জেলা, নিরক্ষর মুক্ত থানা আমরা ঘোষণা করছি, রীতিমতো বিভিন্ন জায়গায় বলছি আমরা। কিন্তু 53 বছর দেশের স্বাধীনতার বয়স, এ দেশ স্বাধীন হয়েছে 53 বছর। এর আগে 47-এর 14 অগাস্ট, 15 অগাস্ট ভারত পাকিস্তান স্বাধীন হয়েছে। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করে ব্রিটিশদেরকে তাড়াইছি। দেশ স্বাধীন হলো দুবার করে। বাংলাদেশ স্বাধীন হলো 53 বছর। 18 কোটি মুসলমানের দেশ হচ্ছে বাংলাদেশ। 4.5 লক্ষ মসজিদের দেশ হচ্ছে বাংলাদেশ। এরপরে যেই দেশে শুয়ে আছেন হাজার আউলিয়া, শহীদ শাহজালাল ইয়ামিনী, তারপরে খুলনার বাগেরহাটের কে খান জাহান আলী, রাজশাহীর শাহ মখদুম, বগুড়ার শাহ সুলতান বালখি, এরকম করে শাহ গোলাপ, শাহ পরান, এরপরে এরকম শাহ আমানত, এরকম করে হাজার আউলিয়ার আগমনের ধন্য যে বাংলাদেশ, সেই বাংলাদেশের মুসলমান নামাজ পড়ার জন্য যে ন্যূনতম যোগ্যতা কোরআনটাকে সহি করে পড়া, এই সহি করে পড়াই এই জাতির এখনো শেখা হলো না। আমি কি ভুল বললাম? ভুল বললাম? তাহলে শিক্ষার ডিপার্টমেন্ট যারা পরিচালনা করছেন অবশ্যই তাদের মধ্যে ব্যর্থতা না মহাব্যর্থতা? মহাব্যর্থতা। জাতি নামাজ পড়তেই পারে না। আমি মালয়েশিয়া গিয়েছিলাম, মালয়েশিয়া সফর ছিল, কি সমস্যা, পোকা, আচ্ছা থাক। মালয়েশিয়া গিয়েছিলাম, সেদেশের প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম, একজন দেশের প্রধানমন্ত্রী, তিনি নিজে নামাজ পড়ালেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আমেরিকার সফরে গিয়েছেন, টোটাল তিনি আরবিতে বক্তৃতা দিলেন, একজন দেশের প্রধানমন্ত্রী। আমি মালয়েশিয়া গিয়ে দেখি এমন কোন মুসলিম নাগরিক নাই যে নামাজ পড়াতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? যে মুসল্লি, যে মুসলমান নামাজ পড়াতে পারে না, তার নিজের নামাজও হয় না। আমার কথা কি বুঝতেছেন আপনারা? যে মুসল্লি নামাজ পড়াতে পারে না, তার নিজের নামাজটাও হয় না। হয়তো কথাটা খুব শক্ত করে বললাম, কিন্তু এটাই বাস্তব। তাহলে আমি জান্নাতে যে যাব, এর এক নম্বর পুঁজি কি বলেন তো? একটু জোরে বলেন, কি বলেন তো? সে নামাজ পড়ার জন্য যে শিক্ষাটা সবচেয়ে বেশি জরুরি তা কি আছে? কোন বিসিএস ক্যাডার যিনি বিসিএস ভাইবা বোর্ডে অংশগ্রহণ করবেন, এ পর্যন্ত কোনো ভাইবা বোর্ডে কোনো এক্সামিনার, কোনো পরীক্ষক কি ওই ভাইবা বোর্ডে কোনো শিক্ষার্থীকে এমন জাতীয় প্রশ্ন করেছেন যে তুমি তো মুসলমান, তুমি নামাজ পড়ো, কোরআনে কারীমের যে কোনো একটা পৃষ্ঠা থেকে একটা তেলাওয়াত শোনাও, এমন প্রশ্ন মনে হয় হয়েছে বহু নাকি? বরঞ্চ সেই প্রশ্ন না করে বলেছে কি জানেন, এবার অস্কার পুরস্কার পাইছে কে, আর বিশ্বের সবচেয়ে বড় উইকেট কিপার কে, বেশি উইকেট পেয়েছে কোন খেলোয়াড়। এটা হলো বিসিএস ভাইবা বোর্ডের প্রশ্ন। অথচ মুসলিম অ্যাজ এ মুসলিম কোরআন তেলাওয়াত করা, কোরআন থেকে কিছু প্রশ্ন আসার দরকার ছিল কি ছিল না? এই জাতীয় সিলেবাস যদি অন্তর্ভুক্ত হতো, গোটা দেশটা হয়ে যেত কোরআনের আয়নায় বিম্বিত, আল্লাহু আকবার, আলোকিত হয়ে যেত। কিন্তু তা তো নাই। আমার বন্ধুগণ, সামনের দোরগোড়ায় মাহে রমজান, রমজান সামনে যেহেতু সমাগত, এখানে কেউ বসে আছেন 50 চলে গেছে বয়স, 50টা বসন্ত পার করেছেন, 50টা রমজান পার করেছেন, কেউ 30 বছর পার করেছেন, কেউ 60 বছর পার করেছেন, কিন্তু আজ পর্যন্ত কোরআনটা পড়তে পারেন না। আমি সবার কাছে করজোরে মিনতি জানাই, আমি আমার এই নিজের হাতে মিনিমাম 5 বছর বয়সের শিশুকেও আমি দাস্তার বান্দি দিয়েছি, 30 পারা কোরআন সে মুখস্থ করে নিয়েছে। যদি 5 বছর, 6 বছর, 7 বছর, 10 বছরের ছোট্ট ছোট্ট বাচ্চা যদি সিনার মধ্যে কোরআনটাকে সুন্দর করে তুলতে পারে, কিয়ামতের দিন আল্লাহ যে আপনাকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এই বিবেকটাকে, এই বুদ্ধিটাকে, এই জ্ঞানটাকে আপনি কাজে না লাগাইয়া কোরআন না শিখে যদি আল্লাহর সামনে হাজির হন, নিরাপদ না বিপদ? আসতে কয়, নিরাপদ না বিপদ? শুধু বিপদ না মহাবিপদ? মহাবিপদ। এই জন্য সবার কাছে আমার উদাত্ত আহ্বান একটা, প্রথমেই সামনে রমজানটা আমরা বরণ করে নেব কোরআন শেখা দিয়ে। কেউ তো ইনশাআল্লাহ বললেন না, এটা জোরে বলেন না। আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি বলে আপনারা মন খারাপ করতেছেন। কোরআন শুধু আলোচনা শুধু শুনলে ভালো লাগবে এই নিয়তে শুনবো, না আমল করার নিয়তে শুনবো? আমল করার নিয়তে। হুজুরের সুরটা খুব ভালো, লাভ কি? হুজুর খুব সুন্দর ওয়াজ করলো, লাভ কি? আমি আমল করলাম না, তাহলে কি আমার এই ওয়াজ শুনে কোনো লাভ আছে? না। আমি আপনাকে একটা কাজ দিয়ে যাব, এক নাম্বার, সেটা হলো কোরআন যারা শিখি নাই, সাধারণ মানে খুব মেধাবীও না, খুব বোকাও না, এমন জাতীয় মেধার অধিকারী একজন মানুষ যদি কোরআনটাকে শিখতে যায়, সে 7 দিনে কোরআনটা সহি করে পড়তে পারবে।
কয়দিনে বলেন? 7 দিনে সম্ভব। কিন্তু কিছু কিছু বুড়ো চাচা আছে বলে হুজুর মুখই আসে না, পারি না। কিন্তু চাচাকে যখন বলা হয় চাচা কোরআন তো মুখে আসে না, ভালো কথা, যশোর পৌরসভার সামনে আপনার যে 4 কাঠা জায়গা আছে, এই 4 কাঠা জায়গার দাগ নাম্বার কত? 93। কি কথা কি বুঝতেছেন? দেখে কিন্তু বলা লাগলো না, ফাইল খোলাও লাগলো না, টনটনা মুখে ঠোঁটে 93 নাম্বার। চাচা আপনি যশোর কোর্টে দেখি সোমবার বুধবার প্রত্যেক সপ্তাহে চলে যান, ফাইল একটা হাতে নিয়ে, বয়স হতে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বলে মামলা তো আছে কিছু জমাজমির মামলার কারণে অনেক সময় উকিল বোঝে না, উকিলকে বুঝ দিতে যায়। তাহলে বুড়ো চাচা উকিলকে বুঝ দেয়, দাগ নাম্বার টনটনা মুখস্থ, কিন্তু যখন বলা হয় চাচা আপনি একটু কোরআনটা পড়েন, বাবা মুখে আসে না। আছে কি না? আসতে বলবেন না, আছে না নাই? আছে। তাহলে কি মুখে আসে না, না চেষ্টা নাই? চেষ্টা নাই। এই জন্য রমজান মাসকে আমরা কিসের মাস বলি বলেন তো? হ্যাঁ, ভালো করে বলবেন, রমজান মাসটাকে আমরা কিসের মাস বলি? না, কোরআনের ভাষায় বলতে হবে। কোরআন যা বলছে তাই আমি শুনবো। ঠিক আছে রহমত। কোরআনের মাসকে কোরআন কি বলেছে? রমজানের মাসকে কোরআন কি বলেছে বলেন? কোরআনের মাস। কিসের মাস বলেন? তাহলে রমজান মাস কিসের মাস? কোরআনের মাস। কোরআন নাজিল হয়েছে এই মাসে। আপনি বলেন রমজান তুমি বলো, তোমার পরিচয় দাও, রমজান মাস তুমি কি? কোরআন বলে দিচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার। রমজান মাস আল্লাযী, যাতে উনজিলা নাজিল করা হয়েছে, হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়েতের করে, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী হয়ে করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা এই মাসে নাজিল করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে কোরআনের কারণেই রমজানের দাম বেড়েছে, কাবার কারণে মক্কার দাম বেড়েছে, নবীর মাকবারার কারণে মদিনার দাম বেড়েছে, নামাজের কারণে ওযুর দাম বেড়েছে। নামাজ নাই, ওযুর দাম নাই, কাবা নাই, মক্কায় যাওয়ার প্রয়োজন ছিল না, নবীজির কবর নাই, মদিনার যাওয়ার প্রয়োজন ছিল না।
তেমনি কোরআন নাজিল হয় নাই রমজান মাসে, এই মাসের তেমন বিশেষত্ব হতো না। তাহলে কোরআন নাজিলের কারণে যদি মাসটার দাম এত বেশি হয়ে যায়, সেই কোরআনটা পড়লে পরে, জানলে পরে, আমল করলে পরে সেই বান্দার দামটা আরো কত বেশি বেড়ে যায়। আমরা শিখবো, জোরে বলি ইনশাআল্লাহ। এখন শিখবো কেমনে, এটা আমরা প্ল্যান করে ফেলবো। শিক্ষক, হুজুর, যে যাই হোক, এখন প্রযুক্তির যুগ, অ্যাপস, তারপরে আপনার বিভিন্ন মাধ্যম দিয়ে এখন আপনার ওস্তাদ বহু। আপনি বলবেন যে আমার সমস্যা অসুবিধা, এই বলার কোনো সুযোগ নাই। ওস্তাদ হাতে হাতেও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করবে সে পেয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যে আমার দিকে আসার জন্য চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তার জন্য এক রাস্তা না, সুবুল সাবিলের বহুবচন, অসংখ্য রাস্তা বের করে দেব। তাহলে আমরা সবাই কি কোরআন শিখতে রাজি আছি? রমজান মাস হবে কোরআন শেখার মাস। কার কার দেখে হাত তুলে দেখান দেখি, বলেন ইয়া আল্লাহ, আগামী রমজানে আমাদেরকে তোমার কোরআন সহি করে শেখার, পড়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। আমি বলছি শেখার, পড়ার, বোঝার কিন্তু বলিনি। বুঝতে গেলে আরো সময় লাগবে, এটা এক মাসে হবে না। আগামীতে যখন কোরআন শেখা হয়ে যাবে, এরপর কোরআন বোঝার তৌফিক চাইতে হবে কার কাছে? আসতে বলবে না কার কাছে? আল্লাহর কাছে। আমি মানে কষ্ট দিয়ে ফেললাম, কষ্ট পাননি তো? কথাগুলো মাথায় রাখতে হবে কিন্তু, আমি কিন্তু কাজ দিয়ে দিলাম আপনাকে, এটা মাথায় রাখবেন। জোরে বলি ইনশাআল্লাহ। আপনি জানেন এই কিতাবটা কত ভয়ঙ্কর? এই কিতাব একদিন আমার বিরুদ্ধে যাবে অথবা পক্ষে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? হয়তো বলবেন এটা তো জীবন নাই, এটা কেমন কেমন করে সম্ভব? আমার জীবন ছিল, আমার জীবন ছিল, কেমনে সম্ভব হয়েছে? কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই কোরআন একদিন আমার পক্ষে যাবে অথবা বিপক্ষে যাবে। হুজ্জাতুল লাকা আও আলাইকা। আল কোরআন ওয়াস সিয়াম ইউশাফিআন লিল আবদি। কোরআন এবং সিয়াম এই দুটো জিনিস বান্দার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি হাশরের ময়দানে তিনবার আসবেন, চারবার আসবেন। এসে প্রথম তিনবারে এসে তার পছন্দের উম্মতগুলোকে টেনে জান্নাতে নিয়ে চলে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা কি 3 নম্বরে থাকতে চাই না 1 নম্বরে থাকতে চাই? নামাজ না পড়া? হ্যাঁ, ভালো এক নাম্বার কাতারে থাকতে হলে বান্দা হতে হবে কয় নাম্বার? বলেন কয় নাম্বার? আজান শুনে যেতে হবে সবার পরে না সবার আগে? কোথায়? লাস্ট কাতার না প্রথম কাতার? হ্যাঁ, তাহলে এই সিলসিলাগুলো মাথায় রাখতে হবে। আমার বন্ধুগণ, একটু কানটা খাড়া করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবীজি সেই দিন পরপর চারবার আসবেন। প্রথমবার কিছু সংখ্যক উম্মতকে সঙ্গে করে নিয়ে জান্নাতে চলে যাবেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত অসংখ্য উম্মতের ভেতর থেকে আপনি এদেরকে চিনবেন কেমনে, শনাক্ত করবেন কেমনে? আমার রাসূল বলছেন, আয়েশা রে, অসংখ্য ঘোড়ার মাঝে যে ঘোড়ার মুখের মাথার সামনে পাকড়া পাকড়ি চিহ্ন থাকে, কালো সাদা চিহ্ন থাকে, যেমন ইজিলি চেনা যায়, বোঝা যায়, তেমনি হাশরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার কপালের উপর একটা নূর চমকায় দিবেন। যে সমস্ত বান্দাগুলো খুশু খুশুর সঙ্গে সময় মতো নামাজে যত্নবান হয়ে নামাজ আদায় করেছে, ওই সমস্ত বান্দার কপালটা নূর চমকাতে থাকবে। আমি ওই নূর দেখে দেখে তাদেরকে বাছাই করে করে নিয়ে জান্নাতে চলে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বেনামাজির জন্য কি জান্নাত আছে? আসতে বলে, আসতে বলেন, বেনামাজির জন্য কি জান্নাত আছে? নাই। এটাকে মোল্লা কইল না আল্লাহ কইছেন?